আগেকার সময়ে জন্ম নিবন্ধন ডিজিটাল করার প্রয়োজন ছিল না, কিন্তু বর্তমান ডিজিটাল বাংলাদেশে আপনার জন্ম নিবন্ধন মাস্ট বি ডিজিটাল করতে হবে। কারণ যদি আপনার জন্ম নিবন্ধন ডিজিটাল করা না থাকে তাহলে আপনি সরকারি বা বেসরকারি যে কোনো কাজ করতে পারবেন না। অথবা আপনাদের সন্তান যারা রয়েছেন, ছেলে মেয়ে, তারাও কিন্তু ডিজিটাল জন্ম নিবন্ধন ছাড়া স্কুলের বা কলেজের কোনো কাজ তারা করতে পারবে না। যে কোনো কাজ করার জন্য মাস্ট বি ডিজিটাল জন্মসনদের প্রয়োজন হয়। এজন্য যদি আপনার ছেলে বা মেয়ের যে কোনো সময় জন্ম নিবন্ধন কার্ডের প্রয়োজন পড়ে তখন সেখানে কিন্তু ডিজিটাল জন্ম নিবন্ধন দরকার হয়। কিন্তু আমাদের অনেকের কাছে পুরাতন জন্ম নিবন্ধন রয়েছে অথবা আমাদের ছেলে বা মেয়ের যে জন্ম নিবন্ধন রয়েছে সেটা এখনও পর্যন্ত অনলাইন করা নেই অথবা ডিজিটাল করা নেই। সো এক্ষেত্রে কীভাবে আপনারা আপনাদের হাতে থাকা পুরাতন জন্মসনদ অথবা আপনার ছেলে মেয়ের জন্মসনদ কীভাবে ডিজিটাল করবেন সেই প্রসেসটাই এই ভিডিওতে আপনাদেরকে দেখিয়ে দিব। মূল টপিকে চলে যাব, তার পূর্বে একটা অনুরোধ থাকবে, যদি আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী এরকম প্রয়োজনীয় সকল ভিডিও সবার আগে পাওয়ার জন্য। Thank you so much. তার জন্য আমরা প্রথমে চলে আসব গুগলে অথবা ক্রোম ব্রাউজারে। আমরা এখান থেকে ক্রোম ব্রাউজারে চলে আসলাম। ক্রোম ব্রাউজারে আসার পর এখান থেকে আমরা সার্চ বারে সার্চ করব। এখানে আমরা সার্চ বারে সার্চ করব জন্ম নিবন্ধন লিখে। জন্ম নিবন্ধন লিখে সার্চ করার পর আমাদের সামনে প্রথম যে ওয়েবসাইট রয়েছে এই ওয়েবসাইটটি আমরা ক্লিক করব। জন্ম নিবন্ধনের জন্য আবেদন, এই ওয়েবসাইটে আমরা ক্লিক করব। তারপর আমাদের সামনে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। এখান থেকে একটা অপশন রয়েছে জন্ম নিবন্ধন, এখানে আমরা ক্লিক করে ধরে রাখবো কিছুক্ষণ। ধরে রাখার পর এখানে দেখতে পারবেন কয়েকটা অপশন চলে আসছে। এখান থেকে প্রথমে রয়েছে জন্ম নিবন্ধন আবেদনের বর্তমান অবস্থা, তারপর রয়েছে জন্ম নিবন্ধন সনদ পূর্ণমুদ্রণ। আমরা এই অপশনে ক্লিক করব। জন্ম নিবন্ধন সনদ পূর্ণমুদ্রণ এই অপশনে আমরা ক্লিক করব। তারপর আমাদের সামনে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। আমরা একটু নিচের দিকে চলে আসব। নিচের দিকে আসার পর এখানে প্রথমে বলছে জন্ম নিবন্ধনের নম্বরটা দেওয়ার জন্য, তারপর জন্ম তারিখ দেওয়ার জন্য। আমাদের জন্ম নিবন্ধন কার্ডে যে নম্বর রয়েছে এই নম্বরটা আমরা এখানে দিয়ে দিব। অবশ্যই এই নম্বরটা 17 ডিজিটের হতে হবে। তারপর এখানে জন্ম তারিখটা দিয়ে দিব। তাহলে এখানে আমরা জন্ম নিবন্ধন নম্বর এবং জন্ম তারিখ দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পর এখানে একটা কোড রয়েছে, এই কোডটা নিচের খালি করে বসাতে হবে। এখানে কোডটা বসিয়ে দেই। তার মানে আমরা প্রথমে জন্ম নিবন্ধনের নম্বরটা দিলাম, তারপর জন্ম তারিখ, তারপর এই ক্যাপচা কোড বসিয়ে দিলাম। বসিয়ে দেওয়ার পর এখানে অনুসন্ধান লেখা রয়েছে, অনুসন্ধানে ক্লিক করব। দেখতে পাচ্ছেন এখানে অনুসন্ধানে ক্লিক করার সাথে সাথে কিন্তু সম্পূর্ণ ডকুমেন্ট চলে আসছে। এখান থেকে নিবন্ধিত ব্যক্তির নাম, পিতার নাম, মাতার নাম সম্পূর্ণ কিন্তু এখানে চলে আসছে। এখানে আরেকটা বিষয় লক্ষ্য রাখবেন, যখন অনেক সময় আপনি জন্ম নিবন্ধনের নম্বর, তারপর আপনার জন্ম তারিখ বসিয়ে এখানে অনুসন্ধানে ক্লিক করার পর এখান থেকে কোনো তথ্য আসে না, অথবা এখানে যদি লেখা আসে যে আপনার কোনো তথ্য পাওয়া যায়নি, তাহলে আপনার চিন্তার কোনো কারণ নেই। আপনি যদিও অনলাইনে না পারেন, তাহলে আপনি সরাসরি নিবন্ধন অফিস রয়েছে, এই নিবন্ধন অফিসে গিয়ে আপনি এই কাজটা করতে পারবেন। অর্থাৎ আপনার এই পুরাতন জন্ম নিবন্ধন সনদটি আপনি ডিজিটাল করতে পারবেন সরাসরি গিয়ে। হয়তোবা আপনি অনলাইনে পারবেন না, কিন্তু আপনি সরাসরি পারবেন। আর যদি এখানে সব কিছু বসানোর পর অনুসন্ধানে ক্লিক করার পর এরকম আমার মতো আপনার নাম, পিতার নাম, মাতার নাম সব কিছু চলে আসে, তাহলে খুব ভালো। সো এখান থেকে আপনি ক্লিক করবেন, নির্বাচন করুন, এই অপশনে ক্লিক করবেন। তারপর এখান থেকে কনফার্মে ক্লিক করবেন। তারপর দেখেন এখানে আপনার যে ইউনিয়ন পরিষদ রয়েছে, এই ইউনিয়ন পরিষদের নামটা কিন্তু এখানে অটোমেটিক চলে আসবে। তারপর এখানে রয়েছে আবেদনকারীর তথ্য, অর্থাৎ যেই ব্যক্তি এই আবেদনটা করছে এই ব্যক্তি কে। যদি আপনি পিতা হয়ে আবেদন করেন তাহলে এখানে পিতা দিবেন, যদি মা হয়ে আবেদন করেন তাহলে মা দিবেন। আর যদি আপনি নিজে আবেদন করেন, আপনার আইডি কার্ডের, আপনার জন্ম নিবন্ধন কার্ডের জন্য যদি আপনি নিজে আবেদন করেন তাহলে এখানে নিজ সিলেক্ট করবেন। আমি এখানে নিজ সিলেক্ট করলাম। সিলেক্ট করার পর একটু নিচের দিকে চলে আসবো। আসার পর এখান থেকে আপনাকে একটা ইমেল দিতে হবে। আপনি চাইলে নাও দিতে পারেন, সমস্যা নেই, কিন্তু এখান থেকে আপনাকে একটা ফোন নাম্বার দিতে হবে। এখানে আমি একটা ফোন নাম্বার দিয়ে দিচ্ছি। ফোন নাম্বার দেওয়ার পর এখানে সাবমিট বাটন রয়েছে, এই সাবমিট বাটনে ক্লিক করবেন। তারপর আপনার সামনে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। এখান থেকে একটু নিচের দিকে চলে আসবে। আসার পর এখানেই দেখেন সম্পূর্ণ লেখা রয়েছে। তার পূর্বে তোমাদেরকে জানিয়ে রাখি, এখানে এইরকম ইন্টারফেস আসার পূর্বে যদি আপনাদের কাছে আপনার জেলা, উপজেলা, থানা এগুলো চায় তাহলে সেগুলো আপনি অবশ্যই দিয়ে দিবেন। যেমন আমার এখানে থানা, উপজেলা, জেলা এগুলো কিন্তু চায়নি। অনেক সময় রয়েছে আপনার জন্ম নিবন্ধন নম্বর থেকে সম্পূর্ণ তারা পেয়ে যায়, যার জন্য এই অপশনগুলো আসে না। যদি আপনার ক্ষেত্রে এরকম থানা, জেলা, উপজেলা এগুলো চায় তাহলে এগুলোর নাম আপনি দিয়ে দিবেন। আর যদি না চায় তাহলে সরাসরি আমার মতো এরকম লেখা চলে আসবে, আবেদনটি সংশ্লিষ্ট কার্যালয়ে দাখিল হয়েছে, আপনার আবেদনপত্রের নম্বর, এখানে আবেদনপত্রের একটা নম্বর দেওয়া রয়েছে। ভবিষ্যৎ অনুসন্ধানের জন্য আবেদনপত্রের নম্বরটি সংরক্ষণ করুন। নিচের প্রিন্ট বাটনে ক্লিক করে আবেদনপত্রটি প্রিন্ট করে প্রয়োজনীয় কাগজপত্র সহ আগামী 11/7/2024 তারিখের মধ্যে সংশ্লিষ্ট নিবন্ধকের নিকট দাখিল করুন। আপনাকে ধন্যবাদ। অর্থাৎ তারা এখানে যে ডেট দিয়েছে এই ডেটের মধ্যে আপনি আপনার প্রয়োজনীয় কাগজপত্র সহ এবং এখানে যে একটা নম্বর দিয়েছে এই নম্বরটা সহ আপনি সরাসরি আপনার নিকটস্থ যে ইউনিয়ন পরিষদ রয়েছে এই ইউনিয়ন পরিষদে চলে যাবেন। এখানে কাগজপত্র বলতে আপনার পিতার এবং মাতার যে জন্ম নিবন্ধন কার্ড রয়েছে এগুলো আপনি সাথে করে নিয়ে যাবেন এবং সেখানে যাওয়ার পর ওনারা আপনাকে একটা জন্ম নিবন্ধন কার্ড দিবে এবং এই কার্ডে ওনারা চেয়ারম্যান, সচিব এরকম যারা রয়েছেন ওনাদের সিল স্বাক্ষর দিবেন। দেওয়ার পর আপনি কার্ডটা নিয়ে আসবেন। আশা করি বুঝতে পেরেছেন। এভাবে আপনারা খুব সহজে ঘরে বসে আপনার জন্ম নিবন্ধন কার্ডটা ডিজিটাল করে নিতে পারবেন। যদি ভিডিওটি থেকে উপকৃত হয়ে থাকেন তাহলে পরবর্তী এরকম প্রয়োজনীয় সকল ভিডিও পেতে অবশ্যই আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনে ক্লিক করে অল করে রাখবেন।
ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।